আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, আল্লাহর দরবারে দাঁড়াইয়া কিয়ামতের দিন হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতেই নিজেকে গুনাহের থেকে বাঁচাবে, গুনাহের থেকে নিজের নফসকে হেফাজত করবে, আল্লাহ বলেন তার ঠিকানা জান্নাতুল মাওয়া। এক টুকরো হাদিস পড়েছি, আল্লাহ রসুল বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া নামক গ্রহটা মুমিনদের জন্য একটি অশান্তির বেড়াজাল, জেলখানা। বেঈমান যারা এদের জন্য শান্তির জায়গা বালাখানা। মুমিনদের জন্য দুনিয়াটা একটা জেলখানা। মানি জেলখানায় আসামি ঢুকলে যেমন স্বাধীনতা থাকে না, দুনিয়ার জেলখানায় যতক্ষণ মুমিন থাকবে তার স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না। জেলখানার আসামি মনে চাইলেই পাও আছে, হেঁটে হেঁটে যেদি এদিক সেদিক যাবে পারে না, সীমাবদ্ধতা আছে। ঠিক মুমিন দুনিয়ার হায়াতে পাও আছে, হেঁটে হেঁটে যখন যেথায় মনে চায় যেতে পারবে না, সীমাবদ্ধতার বাউন্ডারির মধ্যে তার হাঁটতে হবে। জেলখানার আসামি জেলখানায় থাকতে চায় না, পাগল হয়ে যায় বের হওয়ার জন্য। ঠিক আল্লাহর প্রকৃত মুমিন যারা, এরাও দুনিয়াতে থাকার জন্য পাগল হবে না, বরং বের হয়ে মালিকের মোলাকাতের অপেক্ষায় থাকবেন। জেলখানার আসামি ক্ষুধা আছে, চাইলেই খেতে পারে না, টাইম ছাড়া। মুমিন দুনিয়ার জেলখানায় যতক্ষণ থাকবে চাইলেই খেতে পারবে না, খাওয়ার আগেই তার চিন্তা ভাবনা করে খানাটা ভক্ষণ করতে হবে যে খানাটা আমার জন্য সঠিক, হালাল না হারাম। নবীজি মুমিনকে জেলখানার সাথে তুলনা দিয়েছেন। সব থেকে বড় কথা, জেলখানায় মানুষ যেমন এক অশান্তির বেড়াজালে থাকে, মুমিনের জন্য এই দুনিয়াটাকে অশান্তির বেড়াজাল। দুনিয়াতে কষ্ট করবে, পরকালে শান্তি হবে, আর শেষ নাই। বেঈমান যারা আর দুনিয়াতে শান্তিতে থাকবে, মৃত্যুর পরে কষ্ট হবে আর শেষ হবে না। দুনিয়া আমাদের গোলাম হিসাবে আল্লাহ দিয়েছেন। নবীজি বলেন, আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরা। দুনিয়াটা আমাদের গোলাম, আমাদের জন্যই, আর আমরা আল্লাহর জন্য। অতএব দুনিয়া আমাকে খুঁজবে, আমি আল্লাহকে খুঁজবো। টাকা আমাকে খুঁজবে, আমি আল্লাহকে খুঁজবো। সম্পদ আমাকে খুঁজবে, আমি আল্লাহকে খুঁজবো।
কিন্তু এখন উল্টা হয়ে গেছে, আমি দুনিয়া খুঁজি, আল্লাহ আমাকে খুঁজে। কারণ কি? কারণ একটাই, বয়ান চলতেছে, দাওয়াত তাবলীগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, উলামায়ে কেরামের বয়ান, জুমার খতিবের বয়ান, আমলের খাতা শূন্য। এর একমাত্র কারণ জবাবদিহিতার ভয় আমাদের অন্তরে নেই। এজন্য আল্লাহ বলেন, আমার কাছে দাঁড়ায়া হিসাব দিতে হবে। এই ভয় অন্তরে জমা করে যারা গুনাহ থেকে নিজেকে বাঁচাবে সে বিনা হিসাবে জান্নাতি। বাদশাহ হারুন আর রশিদ তিনি ওলামায়ে কেরামদের ডাকলেন, একটা মজলিস মিলায়া বললেন, আপনারা বলেন তো আমি হারুন রশিদ বাদশাহ জান্নাতি না জাহান্নামী? ওলামায়ে কেরাম এক এক করে সবাই বললেন, জান্নাতের পথের কথা বলা যাবে, জান্নাতের কাজের কথা বলা যাবে, জান্নাতের নমুনা বলা যাবে, কিন্তু নিশ্চিত কাউকে বলা যাবে না আপনি জান্নাতি না জাহান্নামী, এটা বলা যাবে না। বলে যে বলতে পারবে সে তাকে পুরস্কৃত করব। সব মজলিসের ওলামায়ে কেরাম ব্যর্থ, এটা সম্ভব না, আপনি জান্নাতি না জাহান্নামী এটা কেমনে বলি? ওই মজলিসের নয় বছরের একটা বাচ্চা ছিলেন, বালক। সে দাঁড়ায় বললেন, যদি অনুমতি দেন আমি একটু কথা বলবো। বাদশা বলে, বলো। বলে, আপনার প্রশ্নটা আমাকে করার আগে আমি জবাব দেব, এটা আমার জবাব মানবেন কিনা? বলে, হ্যাঁ মানবো, সঠিক হলে মানবো। তাহলে আমার প্রথম প্রশ্ন, যিনি প্রশ্ন করেন সে একটু হলেও দুর্বল, যার কাছে প্রশ্ন করেন জবাব দেনেওয়ালা একটু উপরে। বলে হ্যাঁ। কথাল চেয়ারটা ছেড়ে আমাকে বসায় দেন। বাদশাহ হারুন রশিদ কয়, জবাব যেহেতু দিবে ঠিক আছে, আমাকে নিচে বসার ব্যবস্থা করো আর ওকে চেয়ারে উঠাও। চেয়ারে উঠাইলেন। নয় বছরের বালক বলে, আপনার জীবনের হিসাবটা আমাকে বলুন। কি? আপনার জীবনে এমন কোন সুযোগ হইছিল কিনা যে আপনি চাইলেই গুনাহ করতে পারবেন, কেউ আপনাকে বাধা দেয় না, কিন্তু আপনি আল্লাহর জন্য গুনাহ করেন নাই? বাদশাহ হারুন রশিদ বলে, হ্যাঁ অবশ্যই, আমার জীবনে এমন বহু অবস্থা হয়েছে, আমি চাইলে অপরাধ করতে পারতাম মারাত্মক, কিন্তু আমি চাইয়াও সুযোগ ছিল করি নাই, কেউ আমাকে বাধাও দেয় নাই, আল্লাহর আযাবের ভয় আমি গুনাহ থেকে নিজেকে বাঁচাই দিছি। নয় বছরের বালক বলে, আপনি নিশ্চিত জান্নাতি। সুবহানাল্লাহ। না নিশ্চিত জান্নাতি। আলেমরা কয়, তুমি বললা কিভাবে? বলে, দলিল নাও, চেঁচামেচি কেন, দলিল নাও, কোরআনের আয়াত।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আল্লাহর ভয় যার অন্তরে জমা করে, মালিকের আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ বলেন তার ঠিকানা জান্নাতুল মাওয়া। আয়াতের দ্বারা আপনি গুনাহ থেকে নিজেকে বাঁচাইছেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন, কোরআনের আয়াত। তাহলে এত বয়ান হচ্ছে, আমরা টুপিওয়ালা, দাড়িওয়ালা, আলেম, এরপরও আমাদের মনে হয় আমরা জান্নাতের দরজায় বসে আছি, কিন্তু আবার একটু গভীর চিন্তা করলে মনে হয় আমার মতো জাহান্নামী কেউ নেই। আমি মনে করি আমার মতো বড় বক্তা বাংলাদেশে কেউ নাই। তুমি কত বড়? অনেক বড়, অনেক বড়, অনেক বড়। কয় খতিব আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলাইহির থেকে বড়? কয় না। তুমি একজন বড় মুফতি সাহেব। বলে কত বড় তুমি মুফতি? বলে অনেক বড়, অনেক বড়। কত বড়? কয় মুফতি মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির থেকে তুমি বড় নি? কয় প্রশ্নই করা যাবে না। তাহলে আমি যত বড় দাবি করি না কেন, একটা জায়গায় গেলে আমার মাথা ঠেকে যাবে, আমার উপরে আরো বড় আছে। এজন্য নবী বলেন মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, নিজেকে যে আল্লাহর জন্য ছোট মনে করবেন, আল্লাহ পাক তার মর্যাদা অনেক উঁচু বানায় দিবেন। মেটা দো আপনা হস্তি কো আগার কুছ মর্তবা চাহো कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। দুনিয়ার লাইনে কেউ বড় হতে চাইলে বড়দের সংস্রব ছাড়া, সোহবত ছাড়া বড় হতে পারে না। একজন বড় ইঞ্জিনিয়ার যদি হতে চায়, লেখাপড়া সার্টিফিকেট যথেষ্ট না, একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পেছনে সময় দিয়া বড় হতে হয়। বড় একজন ডাক্তার যদি হতে চায়, লেখাপড়া সার্টিফিকেট যথেষ্ট না, একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয় ট্রেনিং দিতে হয় প্র্যাকটিক্যাল। দুনিয়ার লাইনে যদি বড় হতে হলে দুনিয়ার বড়দের পেছনে সময় দিতে হয়, আখেরাতের লাইনে বড় হতে হলে বড়দের পেছনে কেন সময় দিতে হবে না?
অবশ্যই হবে। দুনিয়াতে যারা বড় হয়েছেন, বড়দের সোহবত ছাড়া বড় হতে পারে নাই। আল্লাহর ভয় আমার অন্তরে নাই কেন? বয়ান তো আমরা কম জানি না, কিন্তু মানার হালাত দুর্বল কেন? জিকির করি অন্তর কাঁপে না, মোনাজাত ধরি চোখের মধ্যে পানি আসে না, নামাজে দাঁড়াই মালিকের দরবারে দাঁড়াইছি সেই খেয়ালটা পর্যন্ত অন্তরে কেন আসে না? এর একমাত্র কারণ, এর আল্লাহর আদালতে দাঁড়ায় হিসাব দেওয়ার ভয় আমার অন্তরে নাই। আর আল্লাহর জাতের সিফাতুর কসম, ততদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে জমা হবে না যতদিন পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দাদের সোহবত আর নেক নজর লাগবে না। আল্লাহওয়ালাদের নেক নজর বড় দামি এক সম্পদ। নজর লাগছে তো আল্লাহ পাক দরজা খুলে দিছেন। রহমতের নবীর হাতে হযরত আলী এগারো বছরে হাতটা লাগায় দিলেন। নবী কলিজা ভরে দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিউন বাবুহা, আমি মুহাম্মদ ইলম ও হিকমতের ঘর, আর এই ইলমের দরওয়াজা হলো আমার আলী। এতদিন ছিল চাচাতো ভাই, এখন আলী নবীর সাহাবী, কিছুদিন পরে হবেন হযরত আলী নবীর জামাতা। সোহবত। আজকে গুনাহ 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 গুনাহ, বয়ান তো সব জানি, মিথ্যা কথা বলা হারাম তারপরও বলি, গালি দেওয়া হারাম তারপরও দেই, ধোকা দেওয়া হারাম দেই, অহংকার হারাম করি, অন্যকে হিংসা করা হারাম করি, নিজেকে বড় মনে করা হারাম করি, গান শোনা হারাম শুনি, বেগানার দিকে নজর দেওয়া হারাম দেই, গীবত করা হারাম জানি করি। কেন? আল্লাহর আদালতে দাঁড়ায় যে আমার হিসাব দিতে হবে, জবাবদিহিতার ভয় আমার অন্তরে নাই। ততদিন পর্যন্ত এই অবস্থা অন্তরে আসবে না যতদিন পর্যন্ত আল্লাহ পাকের প্রিয় বান্দা যাদের অন্তরে ভয় আছে এদের সংস্রব নেক নজর না লাগবে। হাদিসে পাকে একটি ঘটনা আমি খুব পাঁচ দশ মিনিটে শেষ করে দেব ইনশাআল্লাহ। হাদিস শরীফে রাসূল একটি ঘটনা বর্ণনা করেন। বনি ইসরাইলের একজন আল্লাহর গোলাম জীবনভর গুনাহ করে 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 জীবনটা নষ্ট করে ফেলেছে, এমন কোন গুনাহ নাই করে নাই।
জীবনে পরিচিত লাভ করলো গুনাহগার, জেনাকার, মদের বোতল নিয়ে থাকে, ভাষা এত খারাপ, কিন্তু অপরাধ করে করে সন্ত্রাসী স্টাইলে টাকার পাহাড় গড়ে ফেলল। আল্লাহর কুদরতের পরীক্ষা। ওই এলাকার পার্শ্ববর্তী একটা জায়গায় এক আল্লাহর বান্দি বাচ্চা নিয়ে বসবাস করে। ওই ঘরের মহিলা আল্লাহর পেয়ারা বান্দি, নামাজ পড়ে, আল্লাহর মোহাব্বত নিয়ে চলে, সন্তান লালন পালন করে। কিন্তু এমন এক হালাত, আল্লাহর প্রিয় বান্দাদের উপরেই তো বারবার আল্লাহ পরীক্ষা দিবেন, পরীক্ষা আসবে। قال النبي صلى الله عليه وآله وسلم من يرد الله به خيرا يصب منه। পয়গম্বর বলেন, আল্লাহ যাকে বেশি আদর করেন, মোহাব্বত করেন, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নিবেন। আর আল্লাহ বলেন, আমি দুনিয়ায় মানুষ পাঠাইছি একটা পরীক্ষা নেওয়ার জন্য, কোনো বেঈমানের জন্য পরীক্ষা নাই। যারা কালেমার রশি গলায় লাগাবে তাদের জন্য পরীক্ষা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, মুমিনকে আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ঘাটতির দ্বারা, সম্ফলের ঘাটতির মাধ্যমে, ওয়াস সামারাত, এবং ফসলের দ্বারা আল্লাহ জীবনের ঘাটতির দ্বারা পরীক্ষা নেবেন। সুসংবাদ তাদের জন্য যারা সাবিরিনদের অন্তর্ভুক্ত। দুনিয়াটা পরীক্ষার হল, যারা আল্লাহর মোহাব্বত নিয়ে বেশি আগাবে তাদের উপরে বেশি বিপদ চেপে আসবে। তবে আল্লাহ পাক সান্ত্বনার বাণী দিয়া বলেন, আম্মা ইউজিবুল মুজতাররা ইযা দাআ। ও মুমিন, মুসিবত আসবে কোনো চিন্তা নাই, তবে যদি তুমি মুসিবতে পড়ে আল্লাহকে ডাক দাও, আল্লাহ পাক কুদরতি জিম্মায় তোমার মুসিবত তোমাকে স্পর্শ করার আগে দূর করে দিবেন, হেফাজত করবেন। মুসিবত আসাটা মুমিনদের জন্য একটা বড় নেয়ামত। আল্লাহ পাক কুদরতি পরীক্ষায় মুমিনদের মুসিবত দেন। আল্লাহর বান্দি বাচ্চা নিয়ে লালন পালন করে, সংসার করে, পাইলে খায় না পাইলে নাই, কিন্তু কয়েকদিন ধরে ওই ঘরের মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, খানা নাই, বাচ্চাগুলো না খায় কান্না করে। আম্মা জান পাগলের মতো চোখের পানি ছেড়ে কান্না করেন, ও আল্লাহ, আমি নিজে না খাইয়া থাকতে পারি, তবে সন্তানের ক্ষুধা সহ্য করা যায় না। নিজে কান্না করি দুঃখ নাই, কলিজার সন্তানদের চোখের পানি সহ্য করা যায় না।
কোথায় যাব, কি করব, হে মালিক একটা রাস্তা খুলে দাও। হঠাৎ অন্তরের মধ্যে চলে আসলো, নিরুপায় আমি, সন্তানের কান্না কত আর সহ্য করা যায়। ওই বান্দি দৌড়াইয়া ওই গুনাহগার নাম করা টাকাওয়ালার দরবারে চলে গেল। সন্ধ্যাবেলা গিয়া সেখানে হাজির। রহমতের নবী ঘটনার বয়ান করেন আর চোখের পানি ছেড়ে কান্না করেন। ওই মহিলা নামাজি সতী সাধ্যী আল্লাহর বান্দি, চরিত্র এত সুন্দর, সন্তানের ক্ষুধার তৃষ্ণা মিটানোর জন্য গুনাহগার ব্যক্তির সামনে গেল। গিয়া কয়, ভাই আমি অমুক এলাকায় থাকি, আমারে কিছু টাকা দিবেননি? আমার সন্তানগুলো উপবাস, খানা খায় না, চোখের পানি ছেড়ে ক্ষুধার তৃষ্ণায় কান্না করে, চুলায় আগুন জ্বলে না। ওই গুনাহগার জাহান্নামী বান্দা বলে, তোমাকে টাকা দিব, তবে আমার শর্ত, আজকের রাতের জন্য তুমি আমার হয়ে যেতে হবে, তোমার দেহটা আমার জন্য তুমি অক্ফ করে দিতে হবে। মহিলা আল্লাহর বান্দি কিছুক্ষণ চুপ থাকার পরে চিন্তায় পড়ে গেল, আমার সন্তানের খানার জন্য আমি কি আমার দেহটা, আমার সতীত্ব বিনষ্ট করব, চরিত্রের মধ্যে কলঙ্কের দাগ লাগাবো, জানি না কি করব। বেকারার হইয়া আল্লাহর বান্দি বলে, ঠিক আছে, আজকের রাতের জন্য আমার দেহটা তোমাকে অক্ফ করে দিলাম, টাকা দেও, আমার বাচ্চাদের কান্না সহ্য করতে পারি না। আল্লাহর বান্দি যখন এই কথা একমত, জাহান্নামী ওই গুনাহগার সুযোগ পেয়ে বলে, ঠিক আছে, টাকা তোমার জন্য রেখে দিলাম, চলো আমার খাস কামরায় চলো। খাস কামরায় নেওয়ার পরে ওই বান্দা এবার ওই মহিলাকে বসায় বলে, তুমি এবার আমার কাছে আসো। আল্লাহর বান্দায় কথা বলা মাত্র দেখে মহিলার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, এত কাঁপতেছে আর মহিলার চোখের পানিগুলো গাল বেয়ে পড়তেছে। ওই জাহান্নামী বান্দা ডাক দিয়া বলে, তোমার গায়ে টাচ করি নাই, গালিও দেই নাই, জোর করি নাই, ধমকও দেই নাই, তুমি ইচ্ছা করে আসছো, তুমি নিজেই আমাকে তোমার শরীর লক্ষ্য করার ওয়াদা করেছো, এখন আবার তুমি কেন চোখের পানি ছেড়ে কান্না করো? আল্লাহর বান্দি চিল্লায় কয়, ও আল্লাহর গোলাম, আমার জীবন বড় কষ্টের জীবন, আমি ধুকে ধুকে কষ্টে কষ্টে আমার জীবন কাটিয়েছি, আমার আজও পর্যন্ত জীবনে যত কষ্ট হয়েছে আমার চরিত্র আমি বিক্রি করি নাই, সতীত্ব নষ্ট করি নাই, আজ আমার সন্তানের জন্য আমার চরিত্র নষ্ট করতে হবে। আমি মাওলার কাছে কেমনে দাঁড়াবো, কি জবাব দিব, এই ভয় আমি কান্না করি। আজ তুমি আমার দরজা আটকাইয়া আমার দেহটাকে তুমি ভোগ করবা, দরজার বাহির থেকে কেউ দেখবে না, কিন্তু আমি এমন মালিকের বান্দি, দুনিয়ার সব ছিদ্র বন্ধ করা যাবে, আমার আল্লাহকে না দেখায় কোনো অন্যায় করা যাবে না। আমি আল্লাহর ভয় চোখের পানি ছেড়ে কান্না করি। আল্লাহর বান্দার মধ্যে মহিলার চোখের পানি গিয়া কলবে একটা ধাক্কা মেরে দিল। ওই গুনাহগার জাহান্নামী চিহ্নিত গুনাহগার জেনাকার ডাক দিয়া কয়, তুমি এখনো চরিত্র বিক্রি করো নাই, মাত্র করার জন্য রুমে আসছো, মাত্র তাও একজন জীবনে, আর সেই অবস্থায় তুমি কাঁপতেছো, কাঁদতেছো। আর আমার জীবনে শত শত নারী আমি ভোগ করেছি, কত গুনাহ জীবনে করেছি, আমি মদ পান করেছি, এমন কোন গুনাহ নাই আমার চোখের সামনে হয় নাই। আমি জীবনে কত জিনা করেছি, আর তুমি মাত্র একজনার দরজায় এসে কান্না করো আল্লাহর ভয়। একটা পুরুষের সামনে আইসা অন্যায় এখনো করো নাই, এমত অবস্থায় যদি তোমার ভয় আর কান্না শুরু হয়, আমি জীবনে শত শত গুনাহ করেছি, আমার তো চিল্লায় মরে যাওয়া উচিত। যাও, আমি তোমাকে মুক্ত করে দিলাম, যাও, আমি তোমার শরীরের উপর আঘাত করব না, টাচ করব না, যাও টাকাগুলো নিয়ে যাও, আমি তোমাকে হাদিয়া দিলাম, টাকা লাগবে না, চলে যাও। আর দোয়া করিও আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আল্লাহর বান্দা খাঁটি তওবার নিয়ত করিয়া আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কান্না করে তওবা করে আর বলে, মালিক, একটা অবলা নারী আমার দরজায় এসে টাকার কারণে বাচ্চার পেটের ক্ষুধার তৃষ্ণা মিটাইতে গিয়া আমার সামনে আইসা কান্না করে তোমার এত ভয় করে চলে গেল, আমার কপাল এত খারাপ, আমি এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। ও আল্লাহ, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর বান্দা কান্না করে খাঁটি তওবা করিয়া এক পর্যায়ে বান্দা নেক আমল শুরু করলো। হঠাৎ এক বেশি দিন আর বেঁচে থাকলো না, দুনিয়া থেকে বান্দা চলে গেল।
ওই সময়ের নিয়ম ছিল যে ভালো হইয়া মরবে তার মরার পরে তার বাড়ির দরজায় লেখা থাকতো ওই দেশের ভাষায় লোকটা বড় ভালো। আর যদি কেউ অন্যায় করে মারা যাইতো, মরার পরে তার বাড়ির দরজায় লেখা হয়ে যাইতো, কে লেখতো জানা নাই যেই লোকটা খারাপ ছিল। ভালো লোক মারা গেলে ভালো লেখা ছিল। এই বান্দা যখন মরে গেল, সবাই জানছে ও তো বড় গুনাহগার মইরা গেছে, সবাই খুশি হয়ে গেছে। কিন্তু নজর দিয়ে দেখেন ওই বান্দার বাড়ির দরওয়াজায় লেখা কদ গফারাল্লাহু লিল কিফল, কিফলি নামের এই বান্দা আল্লাহর পক্ষ থেকে ওই দরজায় কে যেন লেখা, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন, তোমার কোনো গুনাহ নাই। লোকেরা এসে আশ্চর্য, চিহ্নিত জিনাকার মদ পান করে, এই লোকটাকে কে মাফ করলো বা কেনই আল্লাহ মাফ করলো? তদন্ত করতে গিয়া এলাকাবাসী সব এক হইয়া তদন্ত করে দেখলো ওই মহিলার সাথে সম্পর্কের কথা। মহিলাকে ডাকা হলো, মহিলা সব ঘটনার বিবরণ দিয়া দিল। আমি আমার আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে আমি টাকার লোভে আইসাও আমি কান্না করে যখন ফেললাম, ওই বান্দা আমার কান্না দেখে তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসছে। আগুনের কাছে গেলে শরীরের মধ্যে তুমি আগুন না লাগাইলেও গরম তাপ আসবে। আতরের দোকানে যদি যাও তুমি আতর না কিনলেও আতরের ঘেরান আসবে। ঠিক তাকওয়াওয়ালা আল্লাহওয়ালার সোহবতে যদি যায়, ওই বান্দার অন্তরে আল্লাহর মোহব্বত আসবে, ওই বান্দা গুনাহ থেকে বাঁচার জন্য তৈরি হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, আমার আদালত বড় ভয়ঙ্কর, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনাহ ছাড়বা, আমি আল্লাহ ওয়াদা করলাম তার ঠিকানা জান্নাতুল মাওয়া দান করব। এই জন্যই তো সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও তারা জীবনভর কান্না করেন।